Hi friends, আজকে আমরা এসেছি ক্যানিং, কি বেতবেড়িয়া, তাই তো?
সাঁতার শিখতে। বেতবেড়িয়া।
তো আছে ওখানে একজন ডুবোচ্ছে, একটা পানকৌটি।
এই পানকৌটি এরকম ডুব দেয়।
তো পানকৌটি হচ্ছে ডোবাচ্ছে, তার নাম সৌরভ। আর ওখানে হচ্ছে একটা বোয়াল মাছ, ঠিক আছে?
এই তো।
ও হচ্ছে, ও আজকে ওদের বাড়ি কালী পুজো, তো আমরা এসেছি ঘুরতে। তো রীতিমতন তো সারা জায়গায় ঘোরা হয়ে গেছে, এখন এতক্ষণ ভ্যান টেলে 2 টাকা ইনকাম হয়েছে, ঠিক আছে? তো আশা করি আমরা এনজয় করছি, তোমরা এনজয়টা দেখো, আরও বেশি ভালো লাগবে। আর আমার কথা বলা স্পষ্ট যদি না হয়, ওদেরকে দেখো, ওরা দেখিয়ে দেবে সব কিছু।
ফোন থেকে কিন্তু পুকুরটা লাগছে।
2 1।
রাজীব, একটু পোজ দে। এরম বলিস না।
বাবা, আমি।